নভেম্বর মাসে যেসব কবি ও সাহিত্যিক জন্মগ্রহণ করেছেন: সমীর রায়চৌধুরী, জন্ম ১ নভেম্বর ১৯৩৩, বাংলা সাহিত্যের একজন কবি ও ছোট গল্পকার। অরুণ মিত্র ছিলেন রবীন্দ্রোত্তর বাংলা সাহিত্যের অন্যতম প্রথিতযশা কবি। তিনিও ফরাসি ভাষা ও সাহিত্যের অধ্যাপক ও অনুবাদক হিসেবে খ্যাতিমান ছিলেন। ১৯০৯ সালের ২রা নভেম্বর অধুনা Bangladesh এর যশোর শহরে কবি অরুণ মিত্র জন্মগ্রহণ করেছিলেন। কাজী ইমদাদুল হক, তিনি ছিলেন একজন বাঙালি লেখক, শিক্ষাবিদ ও কবি। কাজী ইমদাদুল হক ১৮৮২ সালের ৪ নভেম্বর বেঙ্গল প্রেসিডেন্সির খুলনার পাইকগাছা উপজেলার গদাইপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আশুতোষ চৌধুরী ছিলেন বাঙালি কবি এবং লোকগীতি সংগ্রাহক। তিনি চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার কদুরখিল গ্রামে ৫ নভেম্বর ১৯৮৮ সালে জন্মগ্রহণ করেন। বাণী রায় ছিলেন বিশিষ্ট ভারতীয় বাঙালি কবি ও যশস্বিনী কথা সাহিত্যিক। বাণী রায়ের জন্ম অধুনা Bangladesh এর পাবনা জেলার পেঁচাখোলা গ্রামে ৫ নভেম্বর ১৯১৮ খ্রিস্টাব্দে। জয় গোস্বামী, জন্ম ১০ নভেম্বর ১৯৫৪, বিংশ শতাব্দীর শেষভাগে আবির্ভূত একজন আধুনিক বাঙালি কবি। জ্যোতিরিন্দ্রনাথ মৈত্র, জন্ম ১১ নভেম্বর ১৯১১, তিনি ছিলেন বিংশ শতাব্দীর অন্যতম প্রধান আধুনিক বাঙালি কবি, লেখক, গায়ক। তিনি বাংলা কাব্যে আধুনিকতার পথিকৃতদের মধ্যে অন্যতম। বেলাল চৌধুরী, জন্ম ১২ নভেম্বর ১৯৩৮, বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে আবির্ভূত একজন আধুনিক বাঙালি কবি, যাকে ৬০ দশকের সঙ্গে চিহ্নিত করা হয়। কাজের স্বীকৃতি হিসেবে তিনি ২০১৪ সালে পেয়েছেন একুশে পদক এবং ১৯৮৪ সালে কবিতায় বাংলা একাডেমি সাহিত্য অর্জন করেন। মীর মোশাররফ হোসেন, জন্ম নভেম্বর ১৩, ১৮৪৭। তিনি একজন বাঙালি ঔপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক ও কবি। তার পুরা নাম সৈয়দ মীর মোশাররফ হোসেন। তিনি বাংলা ভাষার অন্যতম প্রধান গদ্যশিল্পী ও বাঙালি মুসলিম সাহিত্যিকদের পথিকৃৎ। তিনি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের লাহিনীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। অশোক বড়ুয়া ১৩ নভেম্বর ১৯২১ খ্রিস্টাব্দে চট্টগ্রামের ফটিকছড়ির হাইদচকিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি কবিতা, নাটক, গল্প, প্রবন্ধ ও গান রচনা করে সুনাম অর্জন করেন। অশোক বিজয় রাহা ছিলেন একজন ভারতীয় বাঙালি কবি, প্রাবন্ধিক এবং সমালোচক। তার জন্ম ১৯১০ খ্রিস্টাব্দের ১৪ নভেম্বর তৎকালীন শ্রীহট্ট জেলার ঢাকা দক্ষিণ গ্রামে। নভেম্বর মাসে যেসব কবি ও সাহিত্যিকরা মৃত্যুবরণ করেছেন: রণেশ দাশগুপ্ত, বিক্রমপুরের মুন্সিগঞ্জের গর্বিত সন্তান। তিনি ছিলেন একজন বাংলাদেশি সাহিত্যিক, সাংবাদিক, সংগ্রামী রাজনৈতিক কর্মী ও দেশের স্মরণীয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তিনি ৪ নভেম্বর ১৯৯৭-তে মৃত্যুবরণ করেন। হরেন ঘটক ছিলেন বিশিষ্ট শিশু সাহিত্যিক ও ছড়াকার। তিনি ১০ নভেম্বর ১৯৯৩ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন।